মনীষী স্মরণে মিলন মেলা কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা সভা অনুষ্ঠিত হলো আজ। মনীষী স্মরণে মিলন মেলার 31তম বর্ষ উদযাপিত হলো পান্ডুয়া জিটি রোড সংলগ্ন কাকলি প্রেক্ষাগৃহে। রবিবার সকালে অনুষ্ঠানের সূচনা হয় মাদক বিরোধী সচেতনতার পদযাত্রা করে। পরবর্তীতে কাকলি প্রেক্ষাগৃহের সামনে সংস্থার পতাকা উত্তোলন করে অনুষ্ঠান পর্ব শুরু হয়। আগত অতিথিদের সম্বর্ধনা দিয়ে এবং বেশ কয়েকটি স্কুলের কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধিত করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পান্ডুয়ার বিধায়ক ডক্টর রত্না দে নাগ, জেলা পরিষদের সদস্য মানস মজুমদার, বিজয়নারায়ণ মহাবিদ্যালয়ের অধ্যাপক গৌতম বিট, রাধারানী উচ্চ বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা দেবলীনা দাশগুপ্ত, শশীভূষণ সাহা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক, এছাড়াও আরও অনেকে।
কৃতি ছাত্রছাত্রীদের 31তম সম্বর্ধনা সভা পান্ডুয়া কাকলি প্রেক্ষাগৃহে হচ্ছে। আমরা সকালে ড্রাগ বিরোধী র্যালি করেছি, শুভ সূচনা করেছি ড্রাগ বিরোধী র্যালি দিয়ে। তারপরেতে বসে আঁকো প্রতিযোগিতা হয়েছে, 176 জন কম্পিটিটার এখানে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। এরপর পান্ডুয়া ব্লকের 141টা স্কুলে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকারীদের আমরা পুরস্কৃত করছি। সেই সঙ্গে তাইকান্ডো এবং হ্যাপকিডোতে যারা লখনৌ থেকে মেডেল নিয়ে এসছে, গোল্ড মেডেল, তাদেরকেও আমরা আমার সংস্থার তরফ থেকে সম্বর্ধিত করছি। আজকের এই অনুষ্ঠানে মাননীয় বিধায়ক অসীমা পাত্র, মাননীয় বিধায়ক ডক্টর রত্না দে নাগ, মাননীয় টোটিচনা কলেজের প্রিন্সিপাল ডক্টর গৌতম বিট এবং অন্যান্য শিক্ষানুরাগী ব্যক্তিগণ উপস্থিত ছিলেন। আমরা আজকের এই অনুষ্ঠানকে সর্বাঙ্গ সুন্দর করে তুলতে যাদের সহযোগিতা পেয়েছি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।